আমাদের দেওয়াল দখলের প্রয়োজন নেই, শুধু সময় আসলেই দেখতে পাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সুইচটা কতটা নিচে লেবে গেছে, আপনারা খুঁজে পারবেন না। নওশাদ সিদ্দিকী বড় নয়, বড় হচ্ছে দল। সেই জন্য নওশাদ সিদ্দিকী বারবার বলতো, দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলালের ভাইপো, জানাকে ভাইপো নামে পরিচিত হয়েছে, তিনি এতটাই ভয় পেয়েছে, নওশাদ সিদ্দিকীর আতঙ্ক ওনার মধ্যে এতটাই ঢুকে গেছে, উনি আজকের স্কুলে স্কুলে কম্পিউটার দিতে বাধ্য করে দিয়েছে। নওশাদ সিদ্দিকীর আতঙ্ক আজকের সাধারণ মানুষের অন্যান্য পরিষেবা দেওয়া বাধ্য হয়ে গেছে। নওশাদ সিদ্দিকীর আতঙ্কই তিনি বলে ফেলেছেন যে আমি ডায়মন্ড হারবার ছাড়া কোথায় গিয়ে আর নির্বাচন প্রচার করব না।
লোকসভা ভোটকে কেন্দ্র করে একেবারে সিপিআই আমরা যেভাবে দেয়াল দখল করছে, কিন্তু ISF এর এখনও কোনো উকোচাকা নেই, তাহলে কি ISF দমে যাচ্ছে?
দেখেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য লড়বে, মানুষের সমর্থন নিয়ে লড়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, মানুষের সঙ্গে আলোচনা করছে। আপনারা জানেন বা বাংলার মানুষও জানে, বিশেষ করে জুন মাসের 1 তারিখে আমাদের নির্বাচন হবে। এখনও দু মাস 6 দিন এখনও বাকি আছে। আমরা ওই তৃণমূলের মতন এক জায়গায় লোক জড়ো করে বলতে পারি না অমুক জায়গায় অমুক দাঁড়িয়ে গেছে, আর পরের দিনে রাস্তায় টায়ার জ্বলবে, তৃণমূলের নেতারা একে অপরের সঙ্গে গালাগালি করবে, মারপিট করবে, এরকম আমরা করি না। আমরা মানুষের সঙ্গে কথা বলছি, মানুষ তার যথাযথ একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় দিচ্ছে। আমরা মানুষের সমর্থনকে সাদরে আমন্ত্রণ জানিয়ে অ্যাকসেপ্ট করে নেব। এবং সাথে সাথে যে কথা আপনি বললেন যে দেওয়াল দখল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হচ্ছে মানুষের মনের দেওয়ালে তাদের চিহ্নটা লিখে দিয়েছে। আমাদের দেওয়াল দখলের প্রয়োজন নেই, শুধু সময় আসলেই দেখতে পাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সুইচটা কতটা নিচে লেবে গেছে, আপনারা খুঁজে পারবেন না।
একাধিক মানুষ ক্ষোভ প্রকাশ করছে যে মিডিয়ার সামনে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলেছিলেন আমি ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু কয়েকদিন আগেই একেবারে ISF এর পক্ষ থেকে 8টি প্রার্থী ঘোষণা হয়ে গেছে, কিন্তু সেই প্রার্থীর তালিকায় নওশাদের নাম নেই কেন?
দেখেন, আমি সর্বোপরি মনে করি নওশাদ সিদ্দিকী বড় নয়, বড় হচ্ছে দল। সেই জন্য নওশাদ সিদ্দিকী বারবার বলতো, দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো। আমরা ইতিমধ্যে আমাদের কার্যকারী সভাপতি সাহেব মহাশয় তিনি বলেছেন যে নওশাদ সিদ্দিকী এখনও সেই জায়গায় অটুট আছে, যে তিনি এখনও ওখানে প্রস্তুত ডায়মন্ড হারবারে তিনি কন্টেস্ট করার জন্য।
তানারা দলের অভ্যন্তরে আলোচনা চলছে, এখনও ফাইনাল ডিসাইড হয়নি কো, সিদ্ধান্ত এখনও পুরো নেওয়া হয়নি কো। আমরা আশা করছি একটু অপেক্ষা করুক না বাংলার মানুষ, অপেক্ষায় মেয়া ফলে, আর অপেক্ষা করলে ভালো জিনিস দেখা যায়। আমরা মনে করছি অপেক্ষার পরে ভালো জিনিস একটা দেখা যায় বলে আমরা মনে করছি।
এক শ্রেণীর মানুষ অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলের নেতারা তাঁরা বলছেন যে ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদের জেতা অনেকটাই টাফ এবং সেইখানে নওশাদ সিদ্দিকী ভয় পেয়েছেন, তার জন্য পিছিয়ে গেছে, জানে ওইখানে নওশাদ সিদ্দিকী হারবে, সেই জন্য দাঁড়াচ্ছেন না নওশাদ সিদ্দিকী। কি মতামত আপনার?
দেখেন কে ভয় পেয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলালের ভাইপো, জানাকে ভাইপো নামে পরিচিত হয়েছে, তিনি এতটাই ভয় পেয়েছে, নওশাদ সিদ্দিকীর আতঙ্ক ওনার মধ্যে এতটাই ঢুকে গেছে, উনি আজকের স্কুলে স্কুলে কম্পিউটার দিতে বাধ্য করে দিয়েছে। নওশাদ সিদ্দিকীর আতঙ্ক আজকের সাধারণ মানুষের অন্যান্য পরিষেবা দেওয়া বাধ্য হয়ে গেছে। নওশাদ সিদ্দিকীর আতঙ্কই তিনি বলে ফেলেছেন যে আমি ডায়মন্ড হারবার ছাড়া কোথায় গিয়ে আর নির্বাচন প্রচার করব না। কে ভয় পেয়েছে? শুধু মিডিয়ায় এসে ডায়লগ দিলে হয় না, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মিডিয়ায় এসে চমক দেওয়া কথা বলে। যে পঞ্চায়েত নির্বাচন চলে গেছে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, যে বিরোধীরা যেখানে নমিনেশন করতে পারবে না, এই ভাইপো নাকি দায়িত্ব নিয়ে নমিনেশন করিয়ে দেবে। আমরা ভাঙড়ের মানুষ কি দেখেছি, বাংলার মানুষ কি দেখেছে? বাংলার মানুষ দেখেছে যারা নমিনেশন করতে গিয়েছে, এই তৃণমূলের আদরের দুলালের ভাইয়েরা, যে সন্ত্রাসরা, তারা যেভাবে মানুষের উপর বোমা নিক্ষেপ করেছে, গুলি নিক্ষেপ করেছে, স্টেজে উঠে বড় বড় ফতেয়া, আর ভোটের দিনে মানুষের ভোট দিতে দেয় না, এইটাই হচ্ছে তৃণমূলের কালচার। বকলমে কারাই ভয় পেয়েছে, বাংলার মানুষ আস্তে আস্তে জাগছে, সজাগ হচ্ছে। সঠিক সময় আপনারা দেখতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা ভোটে হেরে গিয়েছে।
বিধানসভা ভোট এবং পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে একাধিক এলাকা উত্তপ্ত হয়েছিল, সেখানে সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে। এবারেও লোকসভা ভোট সাধারণ মানুষের সাড়া কি আপনারা পাবেন, যে একটা আতঙ্কের মধ্যে ছিল গোটা ভাঙড় বিধানসভার এলাকা?
আমরা মনে করি সমস্ত লড়াইয়ের পরেই ইনকলাব আসে। সেই জায়গায় মনে করি আমরা যে নির্বাচনগুলো হয়, আমরা দেখেছি রাজ্য থেকে পাঠানো নির্বাচন কমিশনার এবং আমার রাজ্যে যারা দায়িত্বে থাকেন তারা মিডিয়ার সামনে এসে বলে যে এবারে অবাধ নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিচ্ছি। এই অবাধ নির্বাচন করার মতন দায়িত্ব নিয়ে মিডিয়ায় যখন বলে, নির্বাচন কমিশনার অফিসে, কমিশনার অফিসে যখন সাধারণ মানুষ ফোন করে, আমরা দেখেছি অনেক অনেক সময় মানুষের সমস্যার সময় তাঁরা ফোনটাও তোলেন না। এই নাটকগিরি বদলানোর জন্য, এই পরিবর্তন করার জন্য এবং সুস্থ সমাজ গড়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকের রাজনীতি স্তরে এসছে। মানুষ যদি সমর্থন দেয়, একদিন মানুষের বিশ্বাস, মানুষের আশা যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসে, এই সমাজটাকে পরিবর্তন হবে। আমি আবারও মনে করি যে বাংলায় যে নির্বাচনগুলো বিগত দিন থেকে দেখে আসছি, আমরা আশা করতে পারি না কো যে এখানে অবাধ নির্বাচন হবে এবং মানুষের প্রাণ যাবে না, এরকম একটা কালচার পরিণত হবে, এরকম আমরা আশা করছি না। তারপরে বলি, ভারতের সংবিধান এবং আইন ব্যবস্থার উপরে আস্থা রেখে বলি যে এবারে বিশেষ করে যেভাবে 920 কোম্পানিকে লাগানো হচ্ছে, যে 920 কোম্পানি লাগিয়ে আমরা দেখেছি গোটা ভারতবর্ষে 7টা ফেজে ভোট নির্বাচন হবে এবং 39 দিন ধরে নির্বাচন হবে। যদি সক্রিয় ভূমিকা, যদি টাকায় বিক্রি না হয়, নীতিকে যদি বিসর্জন না দেয়, তাহলে আমরা মনে করি এই বাংলা সহ ভারতবর্ষের মানুষ নির্বিঘ্নে নিজের ভোট প্রয়োগ করবে এবং গণতন্ত্রের উৎসব একটা ভোট, সেটা উৎসবে পালিত হবে বলে আমরা মনে করছি।
সিপিআইএম নেতা বলছেন যে আমরা আইএসএফের সাথে জোট করতে চাই, ISF যদি আমাদের সঙ্গে জোট না করতে চায় আমরা একাই ময়দানে লড়ব, আমরাই দখল করব পুনরায় ভাঙড়।
দেখেন, কোনো রাজনৈতিক দল, সিপিএম বলুক, তৃণমূল বলুক, কংগ্রেস বলুক বা যে কোনো রাজনৈতিক দল, যদি সাধারণ মানুষ, বিশেষ করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভোটারদেরকে ভোট ব্যাংক হিসাবে যদি ব্যবহার করতে চায়, আমি বলবো তাদের ঘটে জল জমবে না কো। কেননা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র রাজনৈতিক দল যারা ধর্মনিরপেক্ষকে মান্যতা দিয়ে, যে ইন্ডিয়ান সেকুলার, সেকুলার শব্দের অর্থ হচ্ছে ধর্মনিরপেক্ষ দল। আমি সেকুলার বলে এ করব আর ইফতারের পার্টিতে এসে হিজাব পরব, মাথায় ঘোমটা দেবো, এটা সেকুলার বলে না কো। সেকুলার কি জিনিস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দেখে শেখা উচিত। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটিতে যারা আছে ম্যাক্সিমাম ভিন্ন ধর্মের থেকে অবলম্বনকারী মানুষ, আর যারা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নওশাদ সিদ্দিকীকে বিজেপিকে তকমা লাগিয়ে, মৌলবাদী তকমা লাগিয়ে দাগিয়ে দিতে চাইছিল, আজকের বাংলার মানুষ সজাগ হচ্ছে। তাই যারা সিপিএমের যে সমস্ত নেতারা বলছেন যে তারা ধর্মনিরপেক্ষ দল, তারা আইএসএফকে সঙ্গে করে যদি লড়াই করার জায়গা তারা করতে রাজি হয়, তাদেরকে বলবো তাদের ঊর্ধ্বতম নেতৃত্ববর্গদের সঙ্গে আলোচনা করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেখানে যেখানে সিট সমঝোতা করতে রাজি হচ্ছেন সেখানে সেখানে যদি সিট ছেড়ে দেয় এবং আমাদের ঊর্ধ্বতম নেতৃত্বের সঙ্গে আলোচনা করে যদি তারা একটা জায়গা তৈরি হয়, নিশ্চয়ই তাদের সঙ্গে লড়ব। আর তা যদি না হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঊর্ধ্বতম নেতৃত্ববর্গরা আছে, তাদের ডিসাইড, তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা লড়াই সংগ্রাম করব।
বেশ, আপনার নাম?
আমার নাম MD Alamgir Hossain, Indian secular ফ্রন্টের একজন সাধারণ কর্মী, আমার চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা।